বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মূল আলোচনা, তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো, জাস্ট কিছুই নয়, শুধু হচ্ছে MCQ। কারণ আমাদের সেমিস্টার পরীক্ষায় যার উপরে বেস করে আমাদের মূল পরীক্ষা সেটা হলো MCQ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন। তো আমাদের সমস্যাটা তখনই হয় যখন অপশানটা অনেক বেশি থাকে, তাই তো? চারটে অপশানের জায়গায় যদি একটা অপশান থাকতো তাহলে তো আমরা সেটাকে উত্তর বলে মনে করতাম। আলোচনার আগে ছোট্ট একটা গল্প বলে তারপর আলোচনা শুরু করব। মনে করো একটা বিরাট বড় গোলাপ ক্ষেত রয়েছে, তো তোমাকে বলা হলো এই বাগান থেকে তুমি একটা গোলাপ তুলতে পারবে এবং সবথেকে সুন্দর গোলাপটা তুমি তুলে আনতে পারবে। তো তুমি স্বাভাবিকভাবে তখন কি করবে? গোলাপ তুলতে বের হয়ে যাবে। কিন্তু ঘটনাচক্রে কি হয় জানো তো, অনেক সুন্দর সুন্দর গোলাপ যাওয়ার পথে ডান দিকে বাঁ দিকে সামনে বিভিন্ন জায়গা দেখা যায়। তবে শর্তও ছিল কি একবার সেই জায়গা পেরিয়ে গেলে সেটা কিন্তু আর পেছনে ফিরে আসা যাবে না যাবে না। তো যাই হোক, কি ঘটে, আমরা মানুষরা কি করি, আমরা সবসময় মনে করি সামনে মনে হয় আরও সুন্দর আছে, সামনে মনে হয় আরও সুন্দর আছে, সামনে মনে হয় আরও সুন্দর আছে। এই ভাবতে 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 কি হয়, অনেক সুন্দর জিনিসকে ফেলে রেখে আমরা শেষ পর্যন্ত এমন একটা জায়গায় পৌঁছে যাই যে জায়গাটায় গিয়ে মনে হয় যে ইস, বিরাট বড় ভুল করে ফেললাম। আমাদের অনেকটা আগেই অনেক ভালো গোলাপ ছিল, সেইখান থেকেই একটা যদি আমি তুলে আনতাম তাহলে খুব ভালো হতো। এই ভাবনাটাই হচ্ছে আমাদের বাস্তব ভাবনা। তাহলে আমাদের অ্যাকচুয়ালি কি জানারটা কি দরকার? জানার দরকার এইটাই যে আমাদের যেটা প্রয়োজন সেই প্রয়োজনটা মেটানো নিয়েই কথা। আমার প্রয়োজনটা মিটে গেলে ব্যাস এনাফ, তার জন্য আর বৃহৎ কিছুর দরকার নেই। আমার এটুকু খেলে পেট ভরে যাবে, আমি সেটুকুই খেলাম। পাশের জন কী দিয়ে খেলো বা আরেকজন কী দিয়ে খাচ্ছে অতটা জানার কোনো প্রয়োজন নেই। তাহলে কি একটা সুন্দর গোলাপ আমার চোখে ভালো লাগলো, আমি নিয়ে চলে আসলাম, না আরও সুন্দর আরও সুন্দর আরও সুন্দর, এই করতে গিয়েই কিন্তু আমরা বাস্তব ভালো সুন্দর গোলাপটাকেই হারিয়ে ফেলি। এটাই বাস্তব। কথাগুলো কেন বললাম? কথাগুলো বলার পেছনে আমার প্রধান যে উদ্দেশ্য সেটা হলো এই MCQ, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন। যখনই আমরা অনেকগুলো অপশান দেখি, দেখার সঙ্গে সঙ্গে আমাদের ব্রেনের ওপর একটা প্রেশার ক্রিয়েট করে, এই এইটা তো চেনা চেনা লাগছে, না এটাও তো কোথায় যেন পড়েছি, না এটাও তো চেনা, কোনটা হবে রে উত্তর? এটাই হলো মূল কাজ। যে কারণে আমার ফার্স্ট অপশান MCQ কীভাবে করবে, যদি উত্তর জানা না থাকো তাহলে কি করবে, সেই সম্পর্কে আজকের আলোচনা। চলো প্রথম প্রথম যে কথাটা বলবো, প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট, বুঝে করবে, ঠিক পরপর স্টেপ ওয়াইজ করবে, দেখবে MCQ কোশ্চেন ম্যাক্সিমাম ঠিক হবে। আর যদি ভুলও হয় সেটা তো আনলাকি ব্যাপার, আমি না পড়লে তো ভুল হবেই, এটা তো বাস্তব। তো সেটাকেও যদি শুধরে নেওয়ার একটা লাইনও বলবো, কপাল যদি থাকে তো সেটাও শুধরে যাবে। প্রথম অপশান MCQ প্রশ্ন। আমি তোমাদের বোঝানোর জন্য একটা মডেল প্রশ্ন আমি এখানে নোট করে নিয়েছি এবং বাংলা থেকে একটা প্রশ্ন নিয়েছি। কেন? কারণ এই প্রশ্নটা আমাদের সবারই জানা এবং আমরা সবাই পড়েছি, তাই বাংলা থেকে প্রশ্ন। পুঁইমাচা কার রচনা? প্রথম প্রশ্ন যখন আমরা পাবো, তোমাদের কি করণীয়? আমরা কি করি? ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে? এই পুঁইমাচা কার রচনা? বঙ্কিমচন্দ্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মাইকেল মধুসূদন, কাজী নজরুল। সঙ্গে সঙ্গে চারটে অপশান রিডিং পড়ে ফেলো, তাই তো? পড়বে না, একদমই পড়বে না, এই অপশানের দিক তাকাবেই না। তোমরা ওপেন প্রশ্ন দেখো, পুঁইমাচা কার রচনা, নিজেকে প্রশ্ন করো পুঁইমাচা কার রচনা, দেখো অটোমেটিক একটা উত্তর চলে আসবে। ভাবো, একটুখানি ভাবো, সময় দাও, তো অটোমেটিক উত্তর চলে আসবে কি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। যখন উত্তর আমার চলে আসলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপরে আমি নিচে অপশানটা দেখবো, না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উত্তর ঠিক, তাহলে এটার উত্তর বি দাগ। বোঝা গেল কি বললাম? ফার্স্ট মেথড, আমি অপশান দেখব না, অর্থাৎ যে প্রশ্নটা আমাকে দিয়েছে সেই প্রশ্নটাকে ওপেন এন্ডে আমি প্রশ্ন করব, নিজেকে নিজে প্রশ্ন করব, আমার উত্তর চলে আসবে। প্রথম অপশান। যদি উত্তর না আসে, যদি উত্তরটা না আসে, আমার উত্তর এলো না বিভূতিভূষণ, তখন আমি কি করব? তখন আমি কি করব? তখন আমি নিচেই যে চারটি অপশান রয়েছে তখন আমি সেই চারটে অপশান রিডিং পড়ব। কথাগুলো খুব মন দিয়ে বুঝবে। তারপরে আমি অপশানগুলো দেখব, দেখার পর স্বাভাবিকভাবে আমার মনে পড়ে যাওয়ার কথা, যদি আমি পড়ে থাকি, হয়ে গেল। নেক্সট, অপশানগুলো দেখার পরেও আমার গুলিয়ে যাচ্ছে। এবার একবার মনে হচ্ছে বিভূতিভূষণ, একবার মনে হচ্ছে বঙ্কিমচন্দ্র, আর একবার মনে হচ্ছে মাইকেল মধুসূদন। আমি কি করব বুঝতে পারছি না। সঙ্গে সঙ্গে সাইকোলজিক্যাল এফেক্ট প্রয়োগ করো। কি এফেক্ট? না, এই চারটে দেখার পর প্রথম তোমার কোনটা মনে হয়েছিল? আমাদের ব্রেন, এটা সাইকোলজিক্যাল ওয়ার্ড বললাম, আমাদের ব্রেনে কিছু কিছু জিনিস আছে যে জিনিসটাকে আমরা সবার আগে চিনে নিতে পারি। কোন জিনিসকে? যে জিনিস আমি আগে দেখেছি। বোঝা গেল কি বললাম? That is the answer of M C Q question. অর্থাৎ এই প্রশ্নটার উত্তরের সঙ্গে যখনই আমি পুঁইমাচা দেখছি, পুঁইমাচা শব্দের সঙ্গে সঙ্গে আমার একটা শব্দের কথা মনে পড়ে যাবে যে পুঁইমাচা মানেই হচ্ছে পুঁইমাচার সঙ্গে বিভূতিভূষণই হবে। না না না, বিভূতিভূষণ হবে না। তাহলে ফার্স্ট আমার কোনটা মনে হলো, যেটা আমার ফার্স্ট মনে হয়েছিল সেটাই কিন্তু উত্তর করার চেষ্টা করবে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এইটটি টু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমি বলতে পারি সেটাই সঠিক উত্তর হয়, যদি না জানা থাকে। কি বললাম সেটা আমি পরে যাচ্ছি। তাহলে MCQ করার ফার্স্ট যে মেথড সেটা আমি কি বললাম, প্রশ্ন পড়বে, অপশান পড়বে না, উত্তর এসএকিউ রূপে করে প্রশ্নের সঙ্গে মিলিয়ে অ্যান্সার শিটে লিখবে। দু নম্বর, ছেলেমেয়েরা খুব ভুল করে, কারণ প্রশ্নর মডেল শুধু MCQ নয়, তোমরা জানো যে বিভিন্ন টাইপসের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসবে।
প্রশ্নটা পূর্ণ বাক্যে পড়বে, একবারের জায়গা দুবার। পুঁইমাচা কার রচনা, সুন্দর করে দিয়ে দিলাম। সাপোজ এখানে অপশান থাকলো ঢেকি, আরও দুই একজন, ঠিক আছে। এমন একটা অপশান দেখলাম, ও পুঁইমাচা, তাহলে তো এই উত্তর হবে না। প্রশ্নটাকে রিডিং পড়ো, একবারের জায়গা দুবার পড়ো। প্রশ্নটা পড়ার সঙ্গে সঙ্গে নিজেকে বোঝো। এটা কিন্তু শুধুমাত্র বাংলার ক্ষেত্রে প্রযোজ্য নয়, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য যে কথাগুলো বলছি। কোন অংশ থেকে তোমার প্রশ্ন দিয়েছে সেই অংশকে মনে মনে ভাবো, উত্তরটা করো। অর্থাৎ প্রশ্নটাকে সময় দাও, একদম দুরন্ত গতিতে কাজ করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। সময় খুব বেশিও নয়, আবার খুব কমও নয়। থিমেটিক গতিতে এগো, দেখবে অ্যান্সার ভালো হবে। আমি কিছু কিছু রুলস বলেছি। নাম্বার ওয়ান, সম্পূর্ণ পড়া, অর্থাৎ যে প্রশ্নটা রয়েছে প্রশ্নটাকে সম্পূর্ণ পড়া। অনেক সময় প্রশ্ন টার্নিং দিয়ে দেয়, কোনটি নয়, এর মধ্যে কোনটি এ করেনি, বোঝা গেল। বিড়াল কোন কোন কথাটা বলেনি বলে তিন চারটে কথা দিয়ে দিল, তার মধ্যে একটা কথা বিড়াল বলেনি, বোঝা গেল। আর তুমি পড়লে কি বিড়াল কোন কথাটা বলেনি নিটা আর পড়নি, শুধু বিড়াল কোন কথাটা বলে বলে তিনটে অপশান, প্রথমের অপশান পেয়েছো, হ্যাঁ এটাই তো বিড়াল বলেছিল, ঠিকই ভেবেছো ওটাই ঠিক, কিন্তু না, তুমি পড়নি প্রশ্নটা, বিড়াল কোন কথাটা বলেনি, বোঝা গেল কি বললাম? এই জায়গাগুলো কিন্তু খুব সাবধান, যে জন্য বলছে সম্পূর্ণ পড়ো, বুঝে পড়ো, সাবধানে পড়ো। দু নম্বর বিষয়, পরের বিষয়, নিজের ওপর ভরসা রাখো। পরীক্ষার হলে সিট পড়বে, পাশে বন্ধু আছে, আমি বললাম না বিভূতিভূষণ হবে, পাশের খাতায় একটু উকি মেরে দেখলাম, হুম কি লিখেছে রে, এ ও বঙ্কিমচন্দ্র লিখেছে। আমি সঙ্গে সঙ্গে আমার বিভূতিভূষণটাকে কেটে, বা ইস আমার তো গোল করা হয়নি, তাহলে আমি বিভূতিভূষণ করবো না কি করব। নিজের ওপরেই ভরসা হচ্ছে না, সেটা করো না, নিজের ওপর ভরসা করো। কারণ নিজে নিজে যদি ভুল করা যায় ঠিক আছে, নিজের ভুল নিজে করেছি, কিন্তু বন্ধুরটা দেখে ভুল করলে তার মতো দুঃখ কোথাও নাই। হ্যাঁ, নিজের ওরটা দেখেই আজকে আমার ভুলটা হয়ে গেল। এজন্য নিজে করার চেষ্টা করো, অর্থাৎ নিজের ওপর ভরসা রাখো। নেক্সট, আচ্ছা এবিসিডি বাদে উত্তর করার চেষ্টা আমি বললাম, সম্ভাব্য উত্তর সবকটি পড়া। যখন তুমি প্রথম প্রশ্নে, যখন আমি বললাম যে প্রশ্নটা পড়ে উত্তরটা না পাচ্ছ, তখন প্রত্যেকটা উত্তর রিডিং পড়বে। বিশেষ করে কারণমূলক প্রশ্ন যেগুলো থাকবে সেই ধরনের প্রশ্নগুলোতে যে কটা অপশান থাকবে প্রত্যেকটা অপশানই তুমি ভালো করে পড়বে, কিন্তু পড়ে শেষ করবে, বুঝবে কোনটাতে কি টার্নিং রয়েছে। বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন রকম টার্নিং থাকে, সেই টার্নিংগুলো কিন্তু তোমাকে বুঝে নিতে হবে, তারপরে উত্তরটা করবে। এই যে কথা কটা বললাম মূলত MCQ করার জন্য এই কথাগুলো মাথায় রাখবে এবং উত্তর করবে। যদি না পারো কি করতে হবে সেটা আমি পরে বলছি। এক্সট্রা আরেকটা কিছু মেথড আমার অবশ্যই আলোচনা করতে হবে, যেহেতু এবার ওএমআর শিটের পরীক্ষা। আমি ওএমআর শিট সম্পর্কে এর আগে একটা আলোচনা করে তোমাদের সামনে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছি যে কীভাবে ওএমআর শিট ফিল আপ করবে, কোথায় কি লিখবে, যেটা আমাদের গভর্নমেন্ট থেকে পাঠিয়েছে সে ওএমআর শিটের সম্পূর্ণ ডিটেলস আলোচনা কিন্তু আমি এর আগে করেছি, আমি সেটা নিয়ে ডিটেলসে যাচ্ছি না। শুধু এই কথাটা বলবো, আমাদের যে এবিসিডি অপশানগুলো থাকবে, মনে করো এ B C D, এই যে চারটে অপশান আমাদের থাকবে, সঠিক উত্তরটাও কি না সম্পূর্ণ ফিল আপ করা। আমি আরও একটা অপশান দিয়ে দেখিয়ে দিচ্ছি, এ বি সি ডি। এই ধরো এ দাগ উত্তর সম্পূর্ণরূপে ফিল আপ করতে হবে, কোনো অংশ যেন ফাঁকা না থাকে, এইভাবে কিন্তু ফিল আপটা করতে হবে। কেউ টিক চিহ্ন দিলে, কেউ ভুল চিহ্ন দিলে, ক্রস চিহ্ন, সব কিছু চলবে না। খুব সাবধানে উত্তরটা করবে, কারণ কোনো উত্তর, ধরো এটা পাঁচ দাগের প্রশ্ন, কোনো উত্তরে তোমার একটা ভুল হয়ে গেল, তুমি ভাবলে এটাকে আমি কোনোভাবে মুছবো, মোছার কিন্তু কোনো লাইন নেই। কথাটা কি বুঝলাম, বোঝা গেল? মোছার কিন্তু কোনো লাইন নেই। তাহলে কি করতে হবে, খুব সাবধানে করতে হবে। আর যদি ভুল পড়ে যায় আর কিচ্ছু করার নেই, ওটা নিয়ে কিচ্ছু করার নেই, ওটাকেই তোমার মেনে নিতে হবে যে ওটা তোমার গেল। বোঝা গেল কি বললাম? তবে অনেকে আবার কি করো, একটু এটাও দাগিয়ে নিলাম, না এটা তো ভুল হয়েছে, এটাও দাগিয়ে দিই, যদি স্যার দেয় তো দেবে, অনেকে অনেক রকম ভাবো, তখন আবার দুটো তিনটে দাগিয়ে দাও, দাগিয়ে কোনো লাভ নেই, অকারণে টাইম নষ্ট। বোঝা গেল? কালো বা নীল কালিতে ফিল আপ করবে, আর ওএমআর শিট ঠিকঠাক করে ফিল আপ করবে। এই কাজটা যেন ঠিকঠাক করে করো, আর যে মেথডটা বললাম MCQ এর জন্য, সেই মেথডটা মেনটেন করো। এবার আসবো আর একটু শয়তানি টিপসে। শয়তানি টিপস মানে স্যার যদি আমার উত্তর না জানা থাকে, যদি আমি কিছুই পাচ্ছি না, তখন আমি কি করব? কারণ MCQ কোশ্চেন এটা বাস্তব, আমরাও দেখেছি, সাবজেক্টিভের প্রশ্ন করতে গিয়ে দেখেছি যে অনেক অনেক প্রশ্ন, কত প্রশ্ন লোড নেওয়া যায়, সময় অল্প, তার উপরে ব্রড কোশ্চেন লোড নেওয়া যায়, MCQ কোশ্চেন লোড নেওয়া ভীষণ চাপ। তো যাই হোক, যদি মনে না থাকে কি করব? প্রথম কথা, আমাদের মাইনাস মার্কিং নেই, আমরা সব কিছুর উত্তর করতে পারি, নম্বর পাই আর না পাই সে যাই হোক। তো সেই জায়গাটাকে আমরা একটু কাজে লাগাবো। প্রথম অপশান যেগুলোগুলো বলছি দেখবে উত্তরে বেশিরভাগ উত্তর এ এবং সিতে থাকে, ডিতে সাইকোলজিক্যালি এবং বিতে উত্তরটা কম থাকে। তাই যদি উত্তর না জানা থাকে ঘরটা ফাঁকা রেখে লাভ নেই, এ এবং সি দাগ দেওয়ার চেষ্টা করবে। তারপরে যেটা বললাম, ফার্স্ট যেটা তোমার মনে হয়েছিল সেইটা দাগানোর চেষ্টা করবে। বেশি ব্যাখ্যাগুলোর উপর গুরুত্ব দেবে। ধরো কিছু কিছু ব্যাখ্যামূলক, সব তো ওপেন এন্ডেড কোশ্চেন নয়, কিছু কিছু ব্যাখ্যামূলক কোশ্চেন আছে, দেখবে যে ব্যাখ্যাটা একটু ডিটেলস আলোচনা করা রয়েছে, ব্যাখ্যাটাকে রিডিং দু একবার পড়ে দেখবে, দেখবে যে যেটা একটু বেশি অথেন্টিক, বেশি তথ্যবহুল, মূলত সেই বিষয়টাই উত্তরগুলো হয়। এটা একটা চালাকি বলে দিলাম। নেক্সট, ফাঁকা না রাখা, অর্থাৎ যে কটা রয়েছে ফাঁকা রাখবে না, নিজের মতো করে ফিল আপ করে দেবে, না জানা থাকলে ওই এ আর সি রাখবে। চেনা শব্দকে বেশি গুরুত্ব। একটা প্রশ্নের ভিতরে যখন তুমি অপশান দেখবে, অপশানে দুই একটা শব্দ তোমার চেনা চেনা মনে হবে, কারণ তুমি হয়তো পড়েছো, তুমি হয়তো পড়েছো, তো সেই চেনা শব্দটাকেই বেশি গুরুত্ব দেবে এবং সেটাকেই উত্তর বলবে। নির্দিষ্টকরণ, অংশ চিহ্নিতকরণ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে যে তুমি যে প্রশ্নটা পড়েছো, প্রশ্নটায় চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে প্রথমে কাট কাট করা, কাট কাট করা মানে এই চারটে অপশান দিয়েছে তো না, এর মধ্যে কাজী নজরুল ইসলাম তো হবেই না, না মাইকেল মধুসূদন দত্ত হবেই না, তাহলে অটোমেটিক্যালি দুটো কমে গেল। তারপরে কি বঙ্কিম আর বিভূতি, এই দুটোর মধ্যে একটা হবে, বোঝা গেল? এইভাবে শর্ট করে ফেলা। কি বললাম বোঝা গেল? তোমরা ডান স্তম্ভ বাম স্তম্ভ, সত্য মিথ্যা, তারপরে ওই যে যে র্যাঙ্ক সাজাতে হয়, সিরিয়াল সাজাতে হয়, বিভিন্ন টাইপসের MCQ পাবে পরীক্ষাতে, তখন তোমরা এই সূত্রটাকে অ্যাপ্লাই করতে পারবে। মানে কিছু কিছু অ্যাভয়েড করো, কিছু কিছু জিনিসকে বাদ দিয়ে দাও, বাদ দিয়ে আসল জিনিস খুঁজে তার উত্তরটা বের করো। এবং লাস্ট মেথড, যেটা সবথেকে বড় শয়তানি মেথড, সেটা হচ্ছে ওয়েট অ্যান্ড সি, ধীরে ধীরে করার চেষ্টা করো, যদি হাওয়া বাতাসে তোমার কানে চলে আসে তো করে দিলে। তো এই কথাগুলো মনে রাখার চেষ্টা করো, আশা করি উপকার পাবে। MCQ কীভাবে করবে এবং যদি উত্তর জানা না থাকে তাহলে কোন কোন মেথড অ্যাপ্লাই করবে। লাস্ট একটা কথা অবশ্যই বলবো, যার যেটুকু সিলেবাস আছে, যার যেটুকু পরীক্ষায় আছে, সে সেই অংশটুকুকে মনে রাখতে পারো, কোনো সমস্যা নেই। মুখস্থ করতে পারছো না, কোনো সমস্যা নেই, অন্তত একবার থেকে দুবার ফার্স্ট টু লাস্ট রিডিং পড়ে যেও। বোঝা গেল কি বললাম? রিডিং মনে রাখার দরকার নেই, শুধু রিডিংটা পড়ে যেও। কেন বললাম? এই যে যে সিস্টেমগুলো তোমাদের বললাম, রিডিং পড়ে গেলে, শুধুমাত্র রিডিং, আমি আর বেশি কিচ্ছু বলতে পারছি না, মনেও রাখতে হবে না, জাস্ট রিডিং পড়ো, দেখবে পরীক্ষার হলে বিভিন্ন শব্দ, বিভিন্ন ওয়ার্ড তোমার ভেতরে সিগন্যাল দেবে, হ্যালো আমাকে উত্তরটা করো, আমি উত্তর, আমি বিদাগ, আমি সিদাগ, এরকমভাবে তোমার ব্রেন বলবে। বোঝা গেল কি বললাম? যদি তুমি রিডিংটা পড়ো। আর যদি রিডিংটাও না পড়ো তাহলে আর আমার কাছে করার নেই, মানে তোমাকে সংকেত দেওয়ারও তো কেউ থাকবে না। অন্তত একটু পড়ে গেলে দুই একবার যদি তুমি রিডিংটা অন্তত পাঠ্য বইটা পড়ে যাও, তাও কিন্তু তোমার সংকেত পাবে। এবং এজন্যই বলি যে যে কটা দিন সময় আছে এ কটা দিন পড়লেও তুমি পাস মার্ক খুব ইজিলিভাবে নিয়ে আসতে পারবে, কিন্তু শুধু রিডিংটা পড়ো। এটা লাস্ট মেথড বললাম। এই হলো আলোচনা। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।